প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা বাংলাদেশে মূলত বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন অব্যাহত রেখেছিলাম। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইদের উপর এবং হচ্ছে বোনদের উপর সন্ত্রাসী কিভাবে ছাত্রলীগ সন্ত্রাসীরা নির্মমভাবে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করেছে। আমরা ইতিমধ্যে খবর পেয়েছি আমাদের রংপুরে আমাদের একজন ভাইকে পুলিশ সরাসরি বুকের মাঝে গুলি করে তাকে শহীদ করা হয়েছে। আমরা দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই এবং প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই, এই ছাত্র সমাজের যে আগুন, ছাত্র সমাজের হৃদয়ে যে আগুন দাউ দাউ করছে, সেই আগুন কিন্তু আপনারা কোনো অবস্থাতে দামিয়ে রাখতে পারবেন না। আমরা পরিষ্কার করে বলতে চাই, আমাদের যে যৌক্তিক দাবি, সেই যৌক্তিক দাবি অবিলম্বে মেনে নেন, নয়তো এই আন্দোলন ভিন্ন খাতে রূপ নিতে পারে। তাহলে কিন্তু আমাদেরকে আপনি কোনো অবস্থাতেই দোষারোপ করতে পারবেন না। কারণ হচ্ছে আপনার যে সন্ত্রাসী প্রশাসন, ছাত্রলীগ যেভাবে আমাদের উপর অতর্কিত হামলা করছে, সেই হামলার প্রত্যেকটি হামলার দাঁত ভাঙ্গা জবাব দেবে এদেশের সাধারণ শিক্ষার্থীরা। প্রিয় দেশবাসী, আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের অভিভাবক যারা আছেন, আমাদেরকে নিয়ে স্বপ্ন দেখেন, আমাদের এই ক্লান্তি লগ্নে আপনারা আমাদের সাথে থাকেন, আমাদেরকে সাহস দেন, যেন আমরা রাজপথে লড়াই করে আমাদের ন্যায্য দাবি, বৈষম্যমুক্ত একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে পারি। ভালো থাকবেন সবাই। এই আন্দোলনে প্রত্যেকটা নাগরিকের নৈতিক সমর্থন আমরা প্রত্যাশা করি।